বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে মাটির হাড়ি আর ইলিশ মাছ। এক প্রত্যন্ত গ্রামে বাস করত শ্যাম। শ্যাম তার বউ মায়া ও মেয়েকে নিয়ে থাকতো একসঙ্গে। শ্যাম পেশায় ছিল জেলে। নদীতে মাছ ধরে বিক্রি করে যা কিছু উপার্জন করত তাই দিয়ে তাদের সংসার চলতো কোনো রকম। এইভাবে বছর কয়েক কাটলো। ওদের বাড়িটা তেমন ভালো ছিল না, আর হাতেও পয়সা কড়ি ছিল না বেশি যে পাকা বাড়ি তৈরি করবে। এইভাবে যেতে যেতে বর্ষাকাল এলো। হঠাৎই একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো এবং তাদের বাড়ির ছাদ ভেঙে পড়লো এবং তাই দিয়ে জল সব পড়লো উঠানের ওপর, বাড়ির ভেতর। এইভাবে কষ্টে দুঃখে কোনো রকম করে তারা তিনজন মিলে থাকতে লাগলো। কয়েকদিন যাওয়ার পর জেলের বউ জেলেকে বলল, দেখো না, বাড়িটা তো ভেঙে পড়লো, এবারে বাড়িটি সারাইয়ের ব্যবস্থা করো। তখন জেলে বলে উঠল, টাকা পয়সা হাতে নেই তেমন, কিভাবে করব বাড়ি সারাই? এদিকে মেয়েটা পড়াশোনা করছে, তারও যথেষ্ট খরচপাতি বাড়ছে। তখন জেলের বউ বলে উঠল তখন জেলের বউ বলে উঠল, হ্যাঁ, শুধু কি পড়াশোনা, মেয়ের তো বয়স হচ্ছে দিন দিন, মেয়েকে বিয়ে তো দিতে হবে। প্রথমে বাড়ি সারাই করার পর মেয়েকে বিয়ে দিতে হবে, কেননা মেয়ে শ্বশুরবাড়ির লোকেরা এলে কি ভাববে, কি বুঝবে ওরা? জেলে বলে, তুমি ছাড়ো তো এসব কথা। এই বলে সে তার জালটি নিয়ে নদীর দিকে এগোলো, কিন্তু সেদিন আর জালে কিছু এলো না। বেশ কয়েকবার চেষ্টা করার পর জেলেটি তার বাড়ি ফিরল। এদিকে জেলের বউ বসে আছে, জেলে মাছ নিয়ে এলে বাড়ির রান্না হবে, কিন্তু দেখে ওর হাতে জাল ছাড়া আর কিচ্ছু নেই। জেলে বলে, আজ আর কিছুই পেলাম না, সংসার খরচের জন্যও নয়। এদিকে বলে রাখি, জেলের মেয়ে নিতা মাছ খেতে খুব ভালোবাসতো, মাছ ছাড়া সে খেতই না। অনেক কষ্টে সেদিন ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হলো তাকে, এবং তার বাবা কথা দিল আগামীকাল নদী থেকে একটি ইলিশ মাছ এনে মেয়েকে খাওয়াবে। পরের দিন ভোর হতে না হতে জেলেটি জাল নিয়ে গেল নদীর দিকে। কয়েকবার জাল দেওয়ার পর দু একটা ছোট ছোট পোনা মাছ এলো। তা দেখে জেলে তো খুবই খুশি যে কিছু তো একটা পড়েছে জালে। বলে, আর না, এবার বাড়ি যাই। যেই না বলে জাল আর মাছ নিয়ে বাড়ির দিকে এগোতে যাবে, অমনি মনে পড়ল গতকালের কথা। সে তার মেয়েকে কথা দিয়েছিল একটা ইলিশ মাছ ধরে খাওয়াবে। তখনই সে আবার পুনরায় জাল দেওয়া শুরু করলো।
কয়েক ঘন্টা কাটলো, তাতেও ইলিশ মাছ আর আসে না। সে তখন নদীর পাড়ে বসে ঈশ্বরকে ডাকতে লাগলো, হে ঈশ্বর, আমি আমার মেয়েকে কথা দিয়েছিলাম ইলিশ মাছ ধরে খাওয়াবো, কিন্তু এ কি পড়ছে। এদিকে জেলের বউ ও তার মেয়ে নিতা বাড়িতে বসে অপেক্ষা করছে কখন শ্যাম ইলিশ মাছ ধরে নিয়ে আসবে আর উনানে হাঁড়ি চাপবে। নিতা বলে, আজও মনে হয় বাবা মাছ নিয়ে আসবে না। সকাল থেকে দুপুর হতে চলল, তাও শ্যামের দেখা নেই। তখন নিতা তো কাঁদতে শুরু করলো। তার মা বলল, তুই একটা মাটির হাঁড়ি নিয়ে বস, দেখবি তোর বাবা তোর জন্য ইলিশ মাছ ধরে নিয়ে আসবে। এই বলে তাকে তো ভুলিয়ে ভালিয়ে রাখলো। নিতা তো ছোট্ট মেয়ে, তাই ও এত বায়না করছে, কিন্তু তার মা জানতো যে শ্যাম যখন কথা দিয়েছে অবশ্যই সে ধরে নিয়ে আসবে। ওদিকে শ্যাম আবারও জাল ফেললো নদীতে, কেননা বাড়ি যেতে হবে। সকাল থেকে দুপুর হয়ে গেল, বাড়িতে সবাই চিন্তা করছে তার জন্য। এবারও দুইবার মতো জাল দিয়ে ও ইলিশ মাছ আর পড়ে না। তখন সে মনে মনে বলে, এইবারের মতো শেষ চেষ্টা, আর না হলে বাড়ি চলে যাব। শেষবারের মতো জাল দিয়ে যখন জাল টেনে তুলতে যায়, তখন এত জালটি ভারী হয়ে যায় যে টেনেই তুলতে পারছে না। সেইটা তুলতে গিয়ে যখন দেখে জাল যেন কোথায় আটকে গেছে, অনেক কষ্টে জালটি নদীর পাড়ে তুলে দেখে কি যেন একটা চকচক করছে। ঝেড়ে ঝুড়ে যখন দেখতে যায়, একটা বেশ বড় সড়ো ইলিশ মাছ। ইলিশ মাছ দেখে তো জেলে শ্যাম আনন্দে লাফাতে থাকে আর নাচতে নাচতে বাড়ি ফেরে। বাড়িতে গিয়ে যখন দেখে তার বউ ও মেয়ে বসে আছে, ওকে দেখে তার বউ ও মেয়ে এগিয়ে আসে। মেয়ের হাতে মাটির হাঁড়ি দেখে সেই মাটির হাঁড়িতে ইলিশ মাছটি জেলে রাখলো এবং তার মেয়ে খুবই খুশি হলো। তার মাকে বলল, মা, তাড়াতাড়ি করে ইলিশ মাছের সর্ষে ইলিশ রান্না করো, আমরা সবাই আজ ইলিশ মাছের সর্ষে ইলিশ খাবো। আচ্ছা বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। কি করবে তো বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব?